সুপ্রভাত সবাইকে। আজ চলে এলাম নতুন একটা ব্লগে। আজ গোপুসোনা চলে যাবে, পুরো বাড়ি ফাঁকা হয়ে যাবে। আর গুরুদেবরাও চলে যাচ্ছেন দেখে বগুর তো খুব মন খারাপ, কান্নাকাটি করছে, ও যাবে, কিন্তু সেটা তো আর সম্ভব নয়, ও তো সেটা বোঝে না, ছোট তো। তারপর ওরা চলে গেলেন। দুপুরে রান্না বসে গেছে। আজ দুপুরে হবে মাছ ভাজা আর চিকেন। এই কদিন নিরামিষ খেয়েছি, তাই আজকে একটু চিকেন খাবো। তারপর দুপুরের দিকে জামা তুলতে গেছি, কারণ প্রচণ্ড রোদ ছিল তো, রোদে রঙগুলো নষ্ট হয়ে যাবে, তাই ভাবলাম তুলে আনি। গিয়ে দেখি এত হাওয়া যে জামা কাপড়গুলো সব গুটিয়ে এক জায়গায় হয়ে যাচ্ছে। তারপর প্রকৃতিটা দেখলাম, ক্যামেরা বন্দি করে চলে এলাম। এবার সন্ধ্যায় বেরোচ্ছি একটু ঠাকুর দেখতে। এখানে বাসন্তী পূজা হচ্ছে, আর এখানেই দুর্গাপুজোর মতোই বড় করে বাসন্তী ঠাকুর তোলা হয়। চলে এলাম এই প্যান্ডেলে। এখানে প্যান্ডেলটা অতটা ভালো না করলেও ঠাকুরগুলো হয়েছিল খুব সুন্দর, যজ্ঞও হয়, আর অনেকগুলোই ঠাকুর ছিল। তাদের পিছনে বিভিন্ন দেবদেবীর নামগুলোও লেখা ছিল, তাই একে একে সবগুলো দেখে নিচ্ছিলাম। কি সুন্দরই লাগছিল। আর বুগু বলল, মাম্মাম কোলে নাও, কোলে উঠে আমি দেখব। তারপর ওকে কোলে নিলাম আর সব দেবীগুলোকে দেখাচ্ছিলাম আর নাম পড়ে শোনাচ্ছিলাম। ও ঠাকুর দেখতে খুব ভালোবাসে, আর যেখানেই বলি না কেন যাওয়ার কথা, বিশেষ করে বেড়াতে আর ঠাকুর দেখতে, সবার আগে তো ওই রাজি হয়ে যায়। ও ঘুরতেও খুব ভালোবাসে। তারপর ও ঠাকুর দেখলো। ওখানে সন্ধ্যা আরতি দেখার পর আবারও বেরিয়ে পড়লাম অন্য একটা প্যান্ডেলে। এখানে রাস্তার উপর দিয়ে লাইটগুলো দিয়েছিল, এত সুন্দর লাগছিল। এই দিকটায় মেলাও বসে। এখানে মন্দির রয়েছে, মন্দিরে অনেক রকম ঠাকুরও আছে, তার সঙ্গে সঙ্গে বাসন্তী ঠাকুরও তুলেছিল। এখানে ঠাকুরটা এত সুন্দর, দেখে পুরো মন ভরে গেল। তারপর ওখানে একে একে সমস্ত ঠাকুরগুলো দেখলাম, বগুও প্রণাম করলো, তারপর আমরা বেরিয়ে এলাম।
ওখান থেকে বেরোনোর পর একটু ঘুগনি খেতে গেলাম। মেলায় গেলে ঘুগনি ফুচকা কি না খেলে চলে বলুন তো? তারপর ঘুগনি খাওয়ার পর একটু মেলাটা প্রথমে ঘুরে নিলাম, তারপর আবার ফুচকা খেতে গেলাম। আর ফুচকা না খেলে আমার চলেই না, যেখানেই যাই না কেন ফুচকা দরকার। তারপর বুগু বায়না করলো, একটু আইসক্রিমও খেয়ে নিলাম। ওখান থেকে আবারও বেরিয়ে পড়লাম। এখানে যাওয়ার সময় একজন পড়ে গেছিলো, তাই ক্যামেরাটা অফ করে দিয়েছিলাম। তারপর বাড়ি চলে এলাম। এবার রাতে হবে রুটি। দুপুরের চিকেন তো ছিলই, রুটি আর চিকেন আজ রাতের খাবার। ঠিক আছে বন্ধুরা, দেখা হবে পরের ব্লগে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।